ঝাড়গ্রাম জেলা জুড়ে পবিত্র ঈদের নামাজে সামিল মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। গতকাল রবিবার দেখা গিয়েছে ঈদের চাঁদ। দীর্ঘ এক মাস রমজান মাস উপলক্ষে রোজা রাখার পর সোমবার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ঝাড়গ্রাম জেলা জুড়ে ঈদের নামাজ পাঠে সামিল হয়েছেন। আজ সোমবার ঝাড়গ্রামের তালতলা ঈদগাহ ময়দান এবং সাকরাইলের কুলটিকড়ি নূরজামে মসজিদ এলাকায় পবিত্র ঈদের বিশেষ নামাজ পাঠের আয়োজন করা হয়। ওই নামাজ পাঠের অনুষ্ঠানে নতুন পোশাক পরে আট থেকে আশি সকলেই সামিল হয়েছিলেন। খুশির ঈদের নামাজকে কেন্দ্র করে উৎসাহ ছিল সকলের মধ্যে। ঈদের নামাজ পাঠ শেষ হওয়ার পরে একে অপরের সাথে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায়। শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষেরাই নয়, ওই অনুষ্ঠানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সামিল হয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি জেলার সাকরাইল, গোপীবল্লভপুর, নয়াগ্রাম, বিনপুর, বেলপাহাড়ি, লালগড় সহ বিভিন্ন এলাকায় সোমবার ঈদের বিশেষ নামাজ পাঠের আয়োজন করা হয়। প্রশাসন সূত্রে খবর, এদিন জেলার সবকটি এলাকায় শান্তিপূর্ণভাবেই ঈদের নামাজ পর্ব শেষ হয়েছে। উৎসবকে ঘিরে কোনো ধরনের অশান্তি হয়নি গোটা ঝাড়গ্রাম জেলায়।
মনে হচ্ছে তুমি গন্ডগোল করে দিচ্ছ, তুমি সাইডে যাও। সাইরাতের আব্বাকে নিয়ে নেবো। আবার এসে গন্ডগোল করতে।
ঈদ ছিল ইনশাল্লাহ, আমরা খুব ভালোভাবেই কাটিয়েছি, কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের প্রবলেম আসেনি আমাদের উপরে। হ্যাঁ, আমাদের সাড়ে সাতটার সময় ঈদের জামাতই ছিল, আমরা সাড়ে সাতটার সময় আদায় করে নিয়েছি ইনশাল্লাহ। আমরা এ তো আল্লাহর হুকুম আছে, আমাদেরকে আদায় করতে হবে। প্রস্তুতি এক মাস আগে থেকে আমরা নিই। রমজান মাসে পুরো রোজা রাখতে হয় আমাদেরকে, তারপরে ঈদের একটা খুশি আমাদের মধ্যে আসে, হ্যাঁ, সেগুলো আমরা আদায় করি আর কি ইনশাল্লাহ। আমার নাম হচ্ছে মৌলানা সামিউল ইসলাম।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।